কোনো অসহায় মানুষকে পাইলে আমি দিয়ে দেবো এই বিরিয়ানিটা। আমি অনেকক্ষণ দেখছি যে অনেকক্ষণ যে সব জায়গায় বেচা কিনা হচ্ছে, কিন্তু
না বেরোলে এক ছেলে আছে, ট্রাক ছেলে আমার খাতে হাতে দেয় না, আমার তা নিজেই খাই আমি কম খেয়ে। আমি খুব অভাবী, খুব দুঃখিনী, আমার সব কাইটে আমার পয়সা করে সব সব মিলে আমি এখানে এই করি।
আমি চলে আসলাম যে এমন একটা মানুষের দেবো যে মানুষটা খেয়ে এই ভাত মানে বিরিয়ানিটা খেয়ে খুব খুশি হবে। আমি এমন মানুষ খুঁজতেছি, দেখি এখানে পাই নাকি। এখানে দেখলাম একটা মানুষ, একটা মহিলা দেখছি যে সব জায়গায় কিন্তু প্রচুর ভিড়, কিন্তু এই জায়গায় মহিলাটা শশা বিক্রি করতেছে, কিন্তু কোনো ভিড় নাই, মানে কোনো বেচা কিনা নাই। আমি দেখি আর একটু দেখবো, যে দেখার পরে যদি বেচা কিনা সেমন না হয় আমি এই লোকটা, এই মহিলাকে দেওয়ার চেষ্টা করব, দেখি কেমন খুশি হয়। দেখি এই মহিলাটাকে খাওয়ানোর চেষ্টা করি। এই পাশে মহিলা আছে। এই ভালো আছেন? ভালো আছেন?
অন্য কাজ করে খালি করার কথা
না বলতেছি কাকি যে খাওয়া দাওয়া করছেন সকালে?
না, খাওয়া দাওয়া করলাম আনতে
খাওয়া দাওয়া করেন নাই? বেচা কিনা কেমন হচ্ছে?
এখনো হয়নি বেচা কিনা,
আমি দেখলাম আপনাকে কতক্ষণ আমি খেয়াল করছি যে বেচা কিনা হচ্ছে না কোনো,
এখনো বেরোনো বেচা কিনা, এখন বেরোতে বেরোনি।
আর আমি তার জন্য আপনাকে এক প্লেট মানে বিরিয়ানি দিতে যাচ্ছি, বুঝেছেন? এটাও আপনি কি এটা কি খাবেন? বাম হাতে দিলাম, কিছু মনে করেন না, আমার এক হাতে ক্যামেরা বলে। আমি কিন্তু এই লোকটাকে আমি অনেকক্ষণ দেখছি যে অনেকক্ষণ যে সব জায়গায় বেচা কিনা হচ্ছে, কিন্তু আর কোনো এই জায়গায় বেচা কিনা হচ্ছে না।
না বেরোলে আমার কাছে
তার জন্য আমি এই মহিলাটা এটা দিছে হইলো আল্লাহ তাআলার দান, এই বিরিয়ানি হোটেল থেকে আমাকে দিছিল খাইতে, মানে আমার ভিডিও করে দিছি, তার জন্য আমাকে দিছে খাইতে। আমি তার উপলক্ষে আপনাকে আমি দিলাম এটা, এটা আপনাকে দিলাম যে বিরিয়ানিটা। আপনি যদি খিদে লাগে যখন সেখন খেয়ে ফেলবেন।
খাবি বিরিয়ানি
আর আমি খুবই খুশি হলাম যে আমি মানে বেচা কিনা নাই, একদম বেচা কিনা নাই। আমি দেখলাম অন্য জায়গায় সব জায়গায় বেচা কিনা হচ্ছে, কিন্তু এই লোকটার শশা বিক্রি করতেছে দিন। আর কিছু আমি শোনার চেষ্টা করি। কাকি আপনার ছেলে সওয়াল মানে কেউ কেউ আছে?
এক ছেলে আছে, ট্রাক ছেলে আমার খাতে হাতে দেয় না, আমার তা নিজেই খাই আমি কম খেয়ে, আমার খাইতে না কেউ।
ও
আমি খুব অভাবী, খুব দুঃখিনী, আমার সব কাইটে আমার পয়সা করে সব সব মিলে আমি এখানে এই করি। আমার ছেলে পেলে থাকলে কি আর খাতে দেয় না।
না, আমি আপনারা খেয়াল করছেন কি জানি না, কিন্তু কাকিটার চোখের দিকে আমি তার চোখের পানি পড়ে গেছে কথাটা বলতেছে যে ওনার ছেলে ওনাকে ট্রাক চালায় কিন্তু খাবার দেয় না, এর তার বড় কি আছে। না, আমি আর কিছু কাকির সেইভাবে কিছু বলতেছি না, কাকিটা খুব কষ্টে আছে।
আর আপনারা এই কাকিকে যদি চিনে থাকেন অবশ্যই এটা আপনারা প্রতিবাদ করবেন, কেননা ওনার ছেলে ওনাকে খেতে দেয় না। কাকি আপনার বাসা কোন জায়গায়?
ভিতরে।
যে এই পাশে কি কি বলে
নগর বাতানের ভিতরে, ওই যে এখানে মানুষ আছে ভিতরে আমার বাড়ি।
ওই ঘোষপাড়ার দিকে
না না, এদিকে নেই, এই রাস্তার উপরে বাগানে কোলে আমার বাড়ি।
নগর বাতানের, যারা নগর বাতানের বাসা, যারা এই ভিডিওটা নগর বাতান দেখবেন বা ঝিনাইদহ কেউ দেখবেন, অবশ্যই অবশ্যই এই জিনিসটা আপনারা মানে করে দিবেন যে আমার এই ভিডিওটার জন্য, যে এই লোকটা ছেলে, বড় ছেলে ট্রাক চালায়, কিন্তু ওনাকে খাবার দেয় না, উনি নিজে শশা বিক্রি করে দিন মজুর যেটা হয় সেটাই খাবার খায়। উনি কষ্টে চোখের পানি পড়ে গেছে এই মহিলাটার। আমি বোঝাতে পারবো না আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা প্রতিবাদ করবেন, এনার ছেলেকে বলবেন যে ভালোভাবে বুঝাবেন যে আপনার এটা মা, যেন খাবার টাবার দেয়, যেন দিন মজুর না, কেননা ইনি 10 মাস পেটে রাখছিল ওই ছেলেটাকে। জানি না এটা কোন অভাবী মা ছেলে। আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।